আশুলিয়া জুলাই গণহত্যা ও শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট হাসান জাবেদ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জাবেদ, ট্রাইব্যুনালে আজ দুটি মামলায় সাক্ষ্য গ্রহণ নিয়ে আপনার কাছে কি তথ্য আছে আমাদের জানাবেন।
মিলে আজকে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে দুটি মামলার বিচার কাজ চলছে। যেমন ট্রাইব্যুনাল দুয়ে যদি আমি বলি, বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন যে ট্রাইব্যুনাল, সেখানে জুলাই আগস্ট আন্দোলনে গত পাঁচই আগস্ট যে সাভারের আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর পুলিশ ভ্যানে উঠিয়ে লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনার যে মামলাটি, সেই মামলায় আজকে সাক্ষ্য দিচ্ছেন সেখানে যে হত্যা হয়েছিলেন, যিনি যাকে পোড়া পোড়ানো হয়েছিল সেই তানজিল মাহমুদ সুজয়, তার বাবা শফিকুল ইসলাম, তিনি পঞ্চম সাক্ষী হিসেবে তাকে এখন জেরা করছেন আসামি পক্ষের আইনজীবীরা। জানেন যে এই মামলায় মোট ষোলো জন আসামি, তার মধ্যে আটজন কারাগারে আছে, তারা আজকে এখানে উপস্থিত আছেন, আর আটজন পলাতক আছেন। তো তাদের উপস্থিতিতেই তাকে জেরা করছেন আসামি পক্ষের আইনজীবীরা। এবং এই জুলাই আগস্টে তার ছেলেকে পাঁচই আগস্ট কিভাবে পোড়ানো হয়েছিল তিনি কিন্তু সেটা জানতেনও না। পরে তিনি জানতে পেরেছেন যে তার ছেলের লাশ ময়না ইয়াতে আছে, হাসপাতালে আছে, সেখান থেকে শনাক্ত করে নেওয়া হয়। কিভাবে শনাক্ত করেছিলেন? কারণ ছেলের পকেটে কলেজের আইডি কার্ড ছিল, সেটা দেখেই শনাক্ত করতে পেরেছিলেন। এবং ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বিটগড় গ্রামে। তো ছেলে এখানে পড়াশোনা করতো, আন্দোলনে অংশ নিয়েছিল এবং তাকে এভাবে হত্যা করা হয়। এবং জেরায় তিনি আসামি পক্ষের আইনজীবীদের বক্তব্য বক্তব্যের প্রেক্ষিতে জবাব দিচ্ছেন। এছাড়া আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনার মামলায় ইতিমধ্যেই কিন্তু উনপঞ্চাশ জনের সাক্ষী নেওয়া শেষ হয়েছে। তবে আজকে যে পঁয়তাল্লিশতম সাক্ষ্য সাক্ষী ছিলেন সিআইডির একজন পুলিশ কর্মকর্তা এসআই, তার নাম শাহেদ জুবাইর লরেন্স, তাকে আবার পুনঃজবানবন্দি নেওয়া হচ্ছে। পুনঃজবানবন্দি কেন? কারণ কয়েকটি ডিভিডি দেওয়া হয়েছিল ফরেন্সিক রিপোর্টের জন্য। সেই ফরেন্সিক রিপোর্টে তিনটি ডিভিডিতে কী কী পাওয়া গিয়েছিল সেটার তিনি ব্যাখ্যা দিচ্ছেন। এবং তিনি সেটা বলেছেন যে তিনটি কথোপকথনের মধ্যে দুটিতে ছিল শেখ হাসিনা এবং শেখ হাসিনার কণ্ঠস্বর ছিল এবং জাসদের ইনুর হাসানুল হক ইনুর কণ্ঠস্বর ছিল। সেগুলি তারা ফরেন্সিক রিপোর্টে প্রতিবেদন তারা দিয়েছেন, সেখানে কী কী পেয়েছিলেন সেটা তিনি এখন বলছেন। তবে তাকে জবানবন্দি দেওয়ার পর আরও পাঁচজনকে জবানবন্দি নেওয়ার জন্য তারা প্রস্তুত রেখেছেন। এছাড়া আজকে ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণের পূর্বে উত্তরার মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ দশজনকে যে হাজির করা হয়েছিল সেই মামলায় তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য বাইশ অক্টোবর দিন ধার্য করেছে। এছাড়া সিলেটে দুইজনের আসামিকে ওঠানো হয়েছিল, সেই মামলায়ও তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য দুই মাস সময় দিয়েছে। আর কক্সবাজারের আব্দুর রহমান বদি, তাকেও আনা হয়েছিল, সেই মামলায়ও সময় দিয়েছে ট্রাইব্যুনাল। তো এই হচ্ছে আজকে ট্রাইব্যুনালের সর্বশেষ আমার কাছে তথ্য। মিলি।
জানছিলাম ট্রাইব্যুনালের কার্যক্রমের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।